মুরিদ। মাশাআল্লাহ। বলবেন হুজুর ফুরফুরা শরীফের পাশে এটা জিজ্ঞাসা করতে হয়, কিন্তু ফুরফুরা শরীফ এরিয়ার ভিতরে নবীকে মহব্বত করেন জানের থেকে কম না বেশি? একটু জানের থেকে কে কে নবীকে মহব্বত করেন একটু হাত তুলে দেখাবেন আমাকে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হাত রাখেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে আল্লাহ দুনিয়া জমিনেতে বহিষ্কার করেছিল কটা অপরাধের কারণে?
পানি পানি আনবো।
জি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কটা হুকুমকে অমান্য করেছিল, সেই কারণে আল্লাহ জান্নাত থেকে বাইর করে দুনিয়ার জমিনেতে পাঠিয়েছিল। কটা হুকুম অমান্য করেছিল? একটা। কত বছর কাঁদতে হয়েছিল? তিনশো থেকে ইখতিলাফ সাড়ে তিনশো বছর ধরে কাঁদতে হয়েছিল। এখন পাঁচ ওয়াক্ত নামাজ এটা কার হুকুম? আল্লাহর হুকুম। কোন মানুষ যদি ইচ্ছাকৃত একটা হুকুমকে অমান্য করে, বাদ দেয়, তাহলে একটা হুকুম অমান্য করার কারণে ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত। লা তাকরাবু হাজি শাজারাতা, এই আদম শুনে রেখে দাও, গন্ধম ফল তো খাওয়া দূরের কথা, ওই গাছের ধারে বারে ও যাবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়ে গিয়ে, শয়তানের অশ্বাসায় পড়ে গিয়ে ওই গন্ধম ফলটা আল্লাহর হুকুমকে অমান্য করেছিল, ইচ্ছাকৃত নয় অনিচ্ছাকৃত। এই অনিচ্ছাকৃত একটা হুকুমকে অমান্য করার কারণে সাড়ে তিনশো বছর। এখন পাঁচ ওয়াক্ত নামাজকে যদি পাঁচটা হুকুমের ভেতরে আমি আপনি যদি একটা হুকুমকে অনিচ্ছাকৃত, সময় আছে পড়লে পড়তে পারি কিন্তু পড়লাম না, তাহলে আমাকে আপনাকে কত বছর কাঁদতে হবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যে সাড়ে তিনশো বছর হয়, তাহলে আমার আপনার জন্য একটু কম হওয়ার দরকার না বেশি হওয়া দরকার? এখন হায়াত তো পাচ্ছে আমি আপনি, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ বা চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ কুড়ি বছর, কেউ এক ঘন্টা, কেউ আবার এক মিনিট। মায়ের গর্ভেতে দুনিয়ায় এসে একবার শুধু চিল্লে, একবারে চিৎকার দিয়ে কাঁদে উঠলো, তারপরে ডাক্তার বললো না শেষ হয়ে গেছে, হচ্ছে না হয়নি। তাহলে আমার আপনার মরণের পরে ডাইরেক্ট আমি আপনি কোথায় যাব? এখন তো পাচ্ছি তো আমি আপনি ষাট বছর, উপায়টা হবে কি?
আল্লাহ কি নবীর উম্মত করে আমাকে আপনাকে পাঠিয়েছে। যে নবী পাকের উম্মত হওয়ার জন্য তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা আল্লাহর কাছে দোয়া করেছিল, কেঁদেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি আমাদের নবী না করে পয়গম্বর না করে আল্লাহ পাক যদি আখিরি নবীর উম্মত করে পাঠাতেন, আল্লাহ পাক আমরা বড় সৌভাগ্যবান হতাম। আল্লাহ পাক দোয়াটা কবুল করে নিয়েছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, ও দুনিয়ার মানুষেরা, ও আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আর সেই আখিরি জামানার নবীর উম্মতে আমি আপনি বসলাম। আজকে দিনে বসানো শিলা করে কি পাওয়া যাবে? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ কে সরওয়ারে কায়নাত নবী আমার নবী আমার জানিয়ে দিলেন, যে জায়গা কোরআন হাদিস ইজমা কিয়াসের কথা আলাপ আলোচনা হয়, দুনিয়ার ওটা অন্য কোনো জায়গা নয়, ওটা হলো রিয়াজুল জান্নাত, অর্থাৎ বেহেশতের বাগান। আমার আল্লাহ রব্বুল আলামিন তিন জায়গার মাটিকে জাহান্নামের আগুনের জন্য আরাম করে দিয়েছেন। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন যে যে জায়গা আল্লাহ পাকের ঘর মসজিদ কায়েম করা হবে, দুই নাম্বার যে জায়গা আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আমার ঘর কায়েম করা হবে, তিন নাম্বার যে জায়গায় ঈদে মিলাদুন নবী মৌলুদুন নবী কায়েম করা হবে, এই তিন জায়গার মাটিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, ও আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আজকে দিনে আমি আপনি গুটে কত মানুষের জায়গা বসে রইলাম, এই জায়গা বসার ওসিলা করে আমি আপনি কি পাবো? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা riwayat করেছে আবু দাউদ শরীফের ভিতরে। আল্লাহ নবী কোন এক তারিখে বলেছিল, এ বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ একটু ভ্রমণে ভ্রমণে যাব, সফরে যাব। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তৈরি হয়ে গেল। এ দুনিয়ার মানুষেরা, আমার মুরব্বিয়ান কিরামগণেরা, বাবাজিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজকে দিনে আমি আপনাদের নিয়ে যেমন ওয়াজ নসিহত করছি, আল্লাহ নবী সাহাবী এইরকম আমার নবী পাক সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়লো। কিছুটা দূরস্থানে যাওয়ার পরে দেখতে পেল একদল মানুষ তারা চুপটি মেরে বসে যেন কি জিনিস একটা আলাপ আলোচনা করছে। আল্লাহ নবীকে দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে মানুষগুলো উঠে দাঁড়ালো, আল্লাহ নবীকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে বলেছিল, বাবা কি খবর? ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো বেয়াদবি মাফ করে দেন, ক্ষমা করে দেন। আজকে দিনে আমরা ঈদে মিলাদুন নবী মৌলুদুন নবী বিশ্ব নবী দিবস আমরা কায়েম করে বসলাম, কিন্তু আমাদের মাঝে আজকে দিনে কেউ বসতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা গুটি কত মানুষ আজকে দিনে আমার বসলাম। আল্লাহ নবী কোন সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দিনে আপনি আমাদের মজলিসে শামিল হন। আল্লাহ নবী ওই সময় জানিয়ে দিয়েছিল, এ বাবা সাহাবা, শুনে রেখে নাও, জেনে রেখে নাও বাবা, আজকে তোমরা গুটি কত মানুষ তোমরা দেখতে পাচ্ছ, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী পাক পিছনে যতটা দেখতে পাই, আমি নবী পাক সামনে ততটা দেখতে পাই, আমি নবী পাক বাম দিকে যতটা দেখতে পাই, আমি নবী পাক ডান দিকে ততটা দেখতে পাই, আমি নবী পাক আল্লাহর আসমানে যতটুকু দেখতে পাই, আমি নবী পাক আল্লাহর জমিনে ততটা দেখতে পাই। আমার দেখা তোমাদের দেখা এক নয় গো। এ বাবা সাহাবা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের মাঝে তোমরা গোটে কোনো মানুষ নয়, তোমাদের মাঝে আল্লাহ পাকের অগণিত মালাইকা বানিয়ে তারা তোমাদের মাথার উপরে নুরি টানা দিয়ে আল্লাহ দরবারে তোমাদের জন্য মাগফিরাতের কামনা করতে থাকে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার অঝরণে কান্না শুরু করলেন, কেঁদে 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 যারে যার। বাবা আবু বকর কাঁদছো কেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু কি এই মজলিসটার জন্য খাস, না তো দুনিয়ার যদি অন্য কোনো প্রান্তে যদি এই রকম ঈদে মিলাদুন নবী মৌলুদুন নবী কায়েম যদি হয়, সেখানকার জন্য আপনি একটু কিছু বলবেন না? আপনি সে বিষয়ে একটু কিছু বলুন। ও দুনিয়ার মানুষেরা, ও আমার মুরব্বিয়ান কিরামগণেরা, অনেক জায়গায় শুনতে পাওয়া যায় ইসালে সব দিয়ে তোমরা ব্যবসা শুরু করেছো, ইসালে সব দেওয়া থেকে তোমরা গান বালা মনে দাও, ইসালে সব দিও না, দিও না, দিও না, না না, এমন কথা বলবেন না, বলবেন না। এইরকম ধরনের কথা বললে ঈমান থাকবে না। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছিল, এ বাবা আবু বকর, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক আমার আপনার নবীকে কত বড় নিয়ামত আমার আপনার জন্য করেছে। আমার আপনার নবী ওই সময় জানিয়ে দিয়েছিল, বাবা আবু বকর, দুনিয়ার যে কোনো প্রান্তে হোক না কেন, আমার গুনাহগার উম্মাত উম্মাতিনা, এরা বড় গুনাহগার, এরা বড় কমজোর হয়ে পড়বে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এ বাবা আবু বকর, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের দশাটা এইরকম হবে। বাদিরু বিল আমালি ফিতানান কাকাতিল লাইলি মুসলিমি ইউহাব্বিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসিহি কাফিরান। বুখারী মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা riwayat করেছেন। সকাল হবে উম্মত আমার উম্মত উম্মতিদের ভিতরে দেখতে পাওয়া যাবে, সকালবেলা হবে মুমিন অবস্থা, সন্ধ্যাবেলা হবে কাফের অবস্থা, আবার সন্ধ্যাবেলা হবে মুমিন অবস্থা, সকালবেলা হবে কাফের অবস্থা। ইমানটা এরকম ভাবে আপ ডাউন আপ ডাউন করতে থাকবে। আমার গুনাহগার উম্মত উম্মতিদের ইমানটা কেমন ভেবে যাবে, কেমন ভেবে আসবে, এরা কোনো বাদ বিচার কিছুই করতে পারবে না, জানতে পারবে না। হক নাহক সম্পর্কে আমার নবী পাক জানিয়ে দিয়েছিল। এ দুনিয়ার মানুষেরা, আমার মুরব্বিয়ান কিরাম বলেরা, বাবাজিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী সোনা জবানে জানিয়ে দিয়েছিল, এ বাবা আবু বকর শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার গুনাহগার উম্মত উম্মতি সম্পর্কে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম। আল্লাহ পাক তামাম দুনিয়াটা যখন ফানা করে দেবে, শেষ করে দেবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ হুকুম দেবে, এই ইসরাফিল দুনিয়ায় আর সিংহায় ফুঁক দাও, ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে তামাম দুনিয়াটা তুলনায় উঠতে থাকবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদের আবার একত্রিত করবেন, তুলবেন একা করে হিসাব নিকাশের জন্য। এ বাবা আবু বকর শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই দিনের নাম হলো কিয়ামত, কিয়ামত, কিয়ামত। যেদিন কেউ কারোর হবে না, হবে না, হবে না, বাপ বেটা হবে না, বেটা বাপের হবে না, স্বামী তার স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ওই দিনের নাম হলো কিয়ামত। এ বাবা আবু বকর, আমার আল্লাহ বা সূর্যটাকে মাথার এক বেগটা নিচে নামিয়ে দেবে। ওই দিনকে সূর্যের মুখ হবে বারোটা। আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের মাথার ঘিনুগুলো টকবক টকবক করে পড়তে থাকবে, কারণ নাক দিয়ে কারণ কান দিয়ে ঘিনুগুলো বেরিয়ে আসতে থাকবে। আমি রাসূলুল্লাহ তাদের সামনে জানিয়ে দিলাম, যারা ঈদে মিলাদুন নবী কায়েম করে বসলো, ওই জায়গায় যারা দান খায়রাত করলো, ওই জায়গায় গিয়ে সম্মান দিল, শ্রম দিল। আমার আল্লাহ পাক আয়াতায় পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আমার হাবিব রে, আপনি আপনার উম্মাত উম্মাতি দিগকে জানিয়ে দাও, বলে দাও, স্মরণ করে দাও, আমি আল্লাহ যদি আমাকে পেতে চায়, রাজি খুশি যদি করতে চায়, এই আমার হাবিব রে, সর্বপ্রথম আপনাকে যেন ইক্তেদা অনুসরণ অনুকরণ করে। এই আমার হাবিব রে, আপনি যার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবে, আমি আল্লাহ তার উপর রাজি এবং খুশি হয়ে যাব। তাই আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে যে আমাকে সত্য মহব্বত করলো, ভালোবাসলো, ওই জায়গায় গিয়ে বসলো, শ্রম দিল, আমার জন্য ওই জায়গায় গিয়ে সময় দিল। আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তাদের সামনে জানিয়ে দিলাম, কঠিন ময়দানে মাশারের দিনে তাদের হাতটা ধরে ধরে নিয়ে আমি আমার আল্লাহর সামনে দাঁড় করিয়ে দিয়ে আমি রাসূলুল্লাহ তাদের সামনে চালিয়ে দিলাম, তাদের জন্য সুপারিশ করা, সাফাত করাটা আমি রাসূলুল্লাহ তাদের জন্য জামিনদার হয়ে গেলাম। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর সঙ্গে আগে সম্পর্ক আমাকে আপনাকে তৈরি করতে হবে। আবার অনেকে প্রশ্ন করে, হুজুর আপনারা ওয়াজ করেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বলছেন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধু ইবাদত বান্দিগি করার জন্য। তা আমি যদি শুধু ইবাদত বান্দিগি করব তো খাওয়া দাওয়া কখন করব? আমার তো পেটে খিদে লাগবে, না খেয়ে তো আমি মারা যাব। তো ইবাদতটা করে আমি যদি বেঁচে থাকি তো আল্লাহর ইবাদত করতে পারবো। আচ্ছা হ্যাঁ, কথাটা তো ঠিক বলেছো বাবা। আর কিছু বলার আছে? আর কিছু বলার আছে? আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছে শুধু ইবাদত বান্দিগি করার জন্য, কিন্তু উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ কত ফ্যাসিলিটি দিয়েছে। বান্দারে, তুই যখন আমার হাবিবের তরিকা সুন্নত অনুযায়ী খাবি, তোর খাওয়াটাকে আমি আল্লাহ আমার ইবাদতের ভিতরে গণ্য করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা, তুই রাস্তাঘাটে যখন চলাফেরা করবি, আমার হাবিবের স্মরণ করে সুন্নাত নিয়মে তুই চলবি, আমি আল্লাহ তোর চলাটাকে আমার ইবাদতের ভিতরে গণ্য করে নেব। জোরে বলবে না সুবহানাল্লাহ। ওরে বান্দা, তুই দুনিয়ার সমস্ত কাজ, ব্যবসা বাণিজ্য সব কর, কিন্তু আমার হাবিবের সুন্নাতটাকে ঠিক রেখে দিয়ে আমি আল্লাহ পাক তোর চলাফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা, ঘুমটাকে সমস্ত সব কিছুটা আমি আল্লাহ আমার ইবাদতের ভেতরে গণ্য করে নেব। আর একবার জোরে বলবে না সুবহানাল্লাহ। আল্লাহ এত ফ্যাসিলিটি আমাদের দিয়ে, শুধু একটু লাইনটাকে ধরে রাখা। আপনাদের পাড়ার কিন্তু সব লোক এখানে নেই, আছে কি? সব তো ওই দিক থেকে আসছে। এই পাড়ার যদি সকলে এসে বসতো, এই যা জায়গা হয়েছে এটার উপরে জায়গা দিতে পারতেন নাকি লোক কম? তথাপিও যা আছে মাশাআল্লাহ অনেক হয়েছে। কারণ এর আগে এসেছিলাম ওই মুখটায়, ওরই বাপরে বাপ, খবরদার লজ্জা নেবেন না, ভুল ভাববেন না, খারাপ মনে করবেন না। যেই ইয়া নবী সালাম আলাইকুম পড়াই বলছি, হুজুর মনে এবার দোয়া করে দেবে, চল তাড়াতাড়ি সে জাম। এবার আমি বসে ওয়াজ শুরু করে দিয়েছি। একজন পাশতে বলছিল, হুজুর কিরাম হচ্ছে? আমি বলছি, কেন গো? তো বলছে আপনি কিয়াম পড়েছেন, দোয়া করে দেবেন, এখন ওয়াজ করছেন কেন? আমি তখন বুঝলাম যে ডালমা কুস কালা হ্যায়, নিশ্চিত কিছু ব্যাপার আছে। এইবার আমি তো যেই কিয়াম পড়েছি, কমিটি তাড়াতাড়ি ছুটে এসছে, কি হচ্ছে আপনি এখন জলসা শেষ করে দিচ্ছেন, এখন এক ঘন্টা হয়। হচ্ছে বাবা আমার কোমরের যন্ত্রণা হচ্ছে, তাই একটু উঠে দাঁড়িয়ে কিয়াম পড়ি, বসো একটু, শুধু লাইনটাকে ধরে রাখা।
ও দুনিয়ার মানুষেরা, ও আমার মুরব্বিয়ান কিরাম গলেরা, বাবাজিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক আবার আপনার কবরে কেমন নবীর উম্মত করে আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠিয়েছে। আহারে আজকে যে নবী পাক সম্পর্কে আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ পাক তামাম কুল কায়নাতের জন্য আমি আমার হাবিবকে রহমত স্বরূপ করে পাঠালাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, ও আমার মুরব্বিয়ান কিরাম গলেরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা মনে পড়ে যায়। আল্লাহ পাক আমার আপনার তাকদীরটা কেমন বড় করেছেন একটু শুনে রেখে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নবী করে পাঠিয়েছিলেন। আমাদের আদি পিতা আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমকে একটা অমান্য করার কারণে যদি সাড়ে তিনশো বছর কাঁদতে হয়, তাহলে আমার আপনাকে কত বছর কাঁদতে হবে? আল্লাহর নবী সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার কোন এক তারিখে সাহাবায়ে কেরাম নিয়ে নবী আমার নবী পাকের হাদিস নিয়ে ওয়াজ নসিহত করতে লাগলেন। আমার নবী পাকের আগমন সম্পর্কে আলাপ আলোচনা করতে লাগলেন। এ দুনিয়ার মানুষেরা, আমার মুরব্বিয়ান কেরাম বলেরা, আম্মা জান আমিনার একটা কল তুলে ধরেছিল। এ নবী পাকের সাহাবায়ে কেরামগণেরা, বাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি একদিক দিয়ে নবী পাকের চাচা যান, অপর দিক দিয়ে আমি নবী পাকের সাহাবী। আমি আম্মা জান আমিনার একটা কওলের কথা আজকে আমি বলে যাব, তোমরা কি শুনবে? সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামগণেরা বলেছিল, হে আখিরি জামানা পয়গম্বরের চাচা, এ নবী পাকের সাহাবী, আজকে আপনি কি কথা বলবেন আপনি বলুন। নবী পাকের কথা আজকে শোনার জন্য আমরা একত্রিত হয়েছি। আল্লাহ নবী সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার ওই সময় বলেছিল, কোন এক তারিখে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে দেখতে পেয়েছিল, গভীর রাতের গভীর রজনীর ভেতরে চৈতন্য ফিরে এসেছে। ওই সময় রাতের ভেতরে স্বপ্ন দেখতে পেয়েছিল, আল্লাহ পাক রব্বুল স্বপ্ন দেখতে পেয়েছিল একজন নওজোয়ান যুবক আমার ঘরে দাঁড়িয়ে আছে। এ দুনিয়ার মানুষেরা, আমার মুরব্বিয়ান কিরাম বলেরা, বাবাজিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। ওই সময় আল্লাহ আল্লাহ নবীর আম্মা জান আমিনা, হযরত আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা ঘুমটা ভেঙে যায়। সত্য সত্য ঘুমটা ভেঙে যাওয়ার পরে দেখতে পেল কি আমার হুজরাখানার ভিতরে একজন নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছে। কাইফা হালু ইয়া আখি, এ ভাই তুমি আমার রুমে কেন? আবে ভাই তোমার কি কি খবর, এই জায়গা কেন এসেছো? ওই সময় সঙ্গে সঙ্গে যুবকটা দাঁড়িয়ে যায়, আমার ভয়কে যুবকটা দাঁড়িয়ে আছে। আম্মা জান আমিনা ওই সময় বলেছিল, এ বাবা যুবক রে, এত গভীর রজনীতে আমার ঘরে কেন, আপনি কি উদ্দেশ্যে এসেছেন? আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। আমি আমিনা আমার ভিতরে খৌফ এসে গেল, ভয় এসে গেল। আম্মা জান আমিনা কেঁদে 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 জারে জার হয়ে যায়। আর আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ কে সরওয়ারে কায়নাত নবী আমার ওই সময় আম্মা জানের গর্ভে মাত্র ছয় মাস বয়স। ওই সময় নওজোয়ান যুবকটা দাঁড়িয়ে জানিয়ে দিয়েছিল, এ ভাগ্যবতী আমিনা, এ মা আমিনা, আমি আজকে দিনে আপনাকে একটা শুভ সংবাদ শোনাতে আসলাম মা। ও মা আমিনা, ভয় খাবেন না, ভয় খাবেন না মা। আজকের আমার আল্লাহ পাক নিজেকে বিরাজমান করার জন্য আল্লাহ পাক তোমার গর্ভে নূর আল্লাহ পাঠিয়েছেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ মা আমিনা রে, এ মা আমিনা, আমি দুনিয়ার কোন যুবক নই গো মা। এ মা আমিনা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, আমি হলাম আল্লাহ পাকের পাঠানো দূত, আল্লাহ পাকের পাঠানো দূত জিবরাইল আলাইহিস সালাম। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ মা আমিনা, আজ আমি আপনাকে শুভ সংবাদ শোনাতে আসলাম মা। এ মা আমিনা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, তোমার গর্ভে যে সন্তানটাকে আল্লাহ পাক পাঠিয়েছে, পৃথিবীর কোনো মানুষ ওই সন্তানের নামটা রাখতে পারবে না। স্বয়ং আমার আল্লাহ পাক তার নামটা দিয়ে দিয়েছে। আমি আপনাকে শোনাতে আসলাম। আমার আপনার ঘরে যখন কোনো ছেলে বা মেয়ে সন্তান আল্লাহ যখন দেয়, সঙ্গে সঙ্গে দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনেরা, পাড়া প্রতিবেশীরা তার নাম রাখার জন্য তৈরি হয়ে যায়। ইমাম সাহেবের কাছে আমি আপনি ছুটে যাই, ইমাম সাহেব রে, আল্লাহ পাক আমার একটা পুত্র সন্তান দিয়েছে, আপনি একটা নামটা দিয়ে দেন। হুজুরদের কাছে গিয়ে আমরা বলি, হুজুর আল্লাহ পাক আমার একটা পুত্র সন্তান দিয়েছে, একটা আমার সন্তানের নামটা আপনি দিয়ে দেন। কিন্তু না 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 না, আমার রাসূলুল্লাহর নামটা পৃথিবীর জমিনের কেউ মানুষ দিতে পারল না। ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়েছিল, এ মা আমিনা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, তোমার বেটার নামটা পৃথিবীর কোনো মানুষ রাখতে পারবে না। তোমার বেটার নামকে আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা দিয়েছে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আল্লাহ পাক আমাদের কপাল খুব বড় করেছে। আল্লাহ পাক আমাদের কপালটাকে খুব বড় করেছে গো, ছোট করেনি। তামাম উম্মাত উম্মাতিদের ভিতরে আমার নবীর উম্মতদের আল্লাহ অনেক ইজ্জত সম্মান দিয়েছে। আর তার ভিতরে আল্লাহ পাক আমার ভারতবর্ষের পশ্চিম বাংলার মুসলমানদেরকে অনেক হেফাজতের ভেতরে রেখে দিয়েছে।
কি বুঝলেন? সাহাবায়ে কেরামগণ সব চাতক পাখির ন্যায় চুপচাপ মেরে বসে বসে শুনছেন নবীর কথা, প্রেমিকার কথা। একটা বাচ্চা ছেলে ওই একই কথা বারবার বাপ মা দাদু দাদি ওকে গিয়ে বলায়, তুমি আব্বা বলে ডাকো, তুমি মা বলে ডাকো। ও একটাই শব্দ বারবার আব্বা আব্বা আব্বা, আম্মু আম্মু, একটাই শব্দ ও বলতে থাকে। কিন্তু বাচ্চা ছেলের মুখের ভাষা শুনতে বারবার ভালো লাগে না, লাগে না কেউ? জোরে বলেন। কিন্তু নবীর প্রেমিকদের একই কথা বারবার শুনতে ওই রকম মাধুর্য লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি গো অসুবিধা হচ্ছে না তো? নবী পাকের সাহাবায়ে কেরামগণেরা সব চাতক পাখির ন্যায় বসে রয়েছে। বলেই বলছে, হে আমি আব্বাস, আমি রসুলুল্লাহ চাচা, আমি ও রসুলুল্লাহ সাহাবী, আল্লাহ আমাদের কত ইজ্জত সম্মান দিয়েছে, তোমরা শুনবে না? হে রসুলের চাচা, আপনি আব্বাস, আপনি রসুলের সাহাবী, আপনি বলুন, আপনি কি কথা বলবেন বলুন, আমাদের ইজ্জত, আমাদের সম্মান। হ্যাঁ,
আল্লাহ নবী সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার, ও দুনিয়া মানুষেরা, ও আমার নবী পাকের উম্মত উম্মতিরা, বাবাজিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ নবী সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার ওই সময় বলা শুরু করেছিল। আল্লাহ নবী আম্মা জান আমিনার কোলটা তুলে তুলে ধরলেন। আম্মা আবার আপনার নবী দিল দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ কে সরওয়ারে কায়নাত নবী আমার মা আমিনার গর্ভে তো কোনো আছে। ওই সময় আম্মা জান আমিনা বলেছিল, কোনো একদিনকে দেখতে পাওয়া যায় কোনো একটা নিকে আমি হুজরা মুবারকের ভেতরে দরওয়াজা লাগিয়ে আমি চুপটি মেরে বসে আছি। হঠাৎ আমার দরওয়াজার মুখ থেকে একটা বাইরে থেকে একটা বয়স্ক মানুষের কান্নার আওয়াজ পাওয়া গেল। ওই সময় কান্নার আওয়াজটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয়েছিল কোন মানুষ আমার দারিদ্রতার অভাব নিয়ে আজকে আমার কাছে এসেছে, কিন্তু আমি আমিনা আজকে দিনে আমি কি দেব কি দেব। এই দুনিয়ার মানুষেরা, আমার মুরব্বিয়ান কিরাম মনেরা, বাবাজিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আম্মা জান আমিনা আস্তে আস্তে যখন বেরিয়ে আসলো, ওই সময় বেরিয়ে আসার পর দেখতে পেল একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে। ওই সময় বয়স্ক মানুষটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না শুরু করলেন, এ ভাগ্যবতী আমিনা, এ মা আমিনা রে, এ মা আমিনা, আজকে দিন আমি তোমার কাছে কেন এসেছি মা? ওই সময় বলেছ, বাবা জানি না, আমি আপনাকে তো চিনতে পারলাম না, কে আপনি আজকে আমার কাছে এসেছেন। এ মা আমিনা রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, তুমি আমাকে চিনতে পারবে না মা, আজ আমি তোমাকে নামে চেনা দিয়ে যাব মা। এ মা আমিনা রে, আমি আল্লাহ পাক আজকে আমি আমার আল্লাহ পাকের দরবার থেকে আমি দুনিয়া জমিনে তো বিতাড়িত হয়েছি মা। আমি আজকে তোমার কাছে আসলাম কেন মা? তোমার কপালে যে নূরে মুহাম্মাদিটা আছে মা রে, এ মা আমিনা, এই জন্য আজকে আমি আপনার কাছে এসেছি মা। আমি দুনিয়ায় খাবার জন্য, পড়ার জন্য, মাখার জন্য আজকে দিনে তোমার কাছে আসিনি মা রে। এ মা, আমি আজকে তুমি আমাকে চিনতে পারলে না। আম্মা যারা আমি ওই সময় বলেছিল, এ মামা মুরব্বী রে, আজ তো আমি আপনাকে চিনতে পারলাম না, কে আপনি? আজকে আপনার পরিচয়টুকু আমাকে একটু দিয়ে দেন। ওই সময় পরিচয়টা দিয়েছিল। এ মা আমিনা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, আমি তোমার আদি পিতা আবুল বাশার আদম আলাইহিস সালাম। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ মা আমিনা রে, আমরা তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা আল্লাহর কাছে দুঃখ করেছিলাম, ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আপনি আমাদের নবী না করে পয়গম্বর না করে আল্লাহ পাক যদি আখিরি নবীর উম্মত করে পাঠাতেন, আল্লাহ পাক আমরা বড় সৌভাগ্যবান হতাম। এ মা আমিনা, আল্লাহ পাক দোয়াটা কবুল করে নিয়েছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। এ মা আমিনা রে, আল্লাহর হুকুমে নয়, আমার আল্লাহ পাক আমার হুকুম জারি করে দিয়েছিল, লা তাকরাবু হাজি সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই আদম শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই গন্ধম ফল তো খাওয়া দূরের কথা, ওই গাছের ধারে বারেও যাবে না, যাবে না। আমি তোমার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়ে গিয়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গিয়ে ওই গন্ধম ফলটা খাওয়ার কারণে আমার জান্নাতি লেবাসটা আমার খুলে গেল, আমি ন্যাংটা উলঙ্গ অবস্থা হয়ে গেলাম। আল্লাহ পাক আমাকে জান্নাত থেকে বহিষ্কার করে দিয়েছিল। এ মা আমিনা রে, আমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, এ মা আমিনা, আমি যখন একভাবে কান্নাকাটি করলাম, এইরকম ভেবে কাঁদতে কাঁদতে সাড়ে তিনশো বছর যখন অতিক্রম হয়ে যায় মারে, এ মা আমিনা, আমি জাবালের রহমত পাহাড়ের চূড়াতে আমি উঠলাম। ওই জায়গায় ওঠার পরে আল্লাহ দরবারে দোয়া চেয়েছিলাম, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার আরশ মহল্লার পাশে আপনার নামের পাশে আর একটা বরকত নাম আছে, নিশ্চিত আমার কোন বংশের কোন উজ্জ্বল প্রদীপ হবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ওই নামের ওসিলা করে আমার দোয়াকে আল্লাহ কবুল করে নাও। সঙ্গে সঙ্গে একটা গায়েবী আওয়াজ এসেছিল, এ আমার বান্দা আদম রে, আমি আল্লাহ পাক আজকে আমার কাছে এমন একজনের ওসিলা দিয়েছো, আমি আল্লাহ পাক তার দোয়া কবুল নামে ওসিলা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ আজকে দিনে তোমার চোখের পানিটা আমি আল্লাহ কবুল করে নিলাম।
আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমিনা, আমরা তো সাড়ে তিনশো বছর ধরে কাঁদার অপেক্ষা আমি পেয়েছি, সময় আমি পেয়েছি, কিন্তু তোমার বেটার উম্মাত উম্মাতিরা কেউ ষাট বছর, কেউ বা সত্তর বছর, কেউ বা আশি বছর, কেউ বা নব্বই বছর, কেউ বা একদিন, কেউ বা এক ঘন্টা, কেউ বা পাঁচ দিন, কেউ বা পঞ্চাশ বছর, কেউ বা একশো বছর হায়াত পাবে। জীবনে যদি পাহাড় পাহাড় পরিমাণ যদি অন্যায় করার পর, অপরাধ করার পর, আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের ভেতরে জানিয়ে দিয়েছে, ওরে বান্দা তুই অন্যায় করেছিস, অপরাধ করেছিস, বান্দা আমার কাছে যখন শরমিন্দা হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, তওবা পড়ে নেয়, আমি আল্লাহ আমার হাবিবের খাতিরে আমার হাবিবের গুনাহগার উম্মাত উম্মাতিদের জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেই। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমিনা, এই জন্য আমরা তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা আল্লাহর কাছে দুঃখ করেছিলাম, কেঁদেছিলাম, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদের নবী না করে পয়গম্বর না করে আল্লাহ পাক যদি আখিরি নবীর উম্মত করে পাঠাতেন, আল্লাহ পাক আমরা বড় সৌভাগ্যবান হতাম। এ মা আমিনা, আল্লাহ পাক এমন একটা সন্তান তোমার গর্ভে দিয়ে পাঠিয়েছে, তামাম নবীদের সরদারকে আল্লাহ করে পাঠিয়েছে, তামাম কুল কায়নাতের সরদার করে আল্লাহ পাঠিয়েছে। এ মা আমিনা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও মা, তোমার বেটা মুহাম্মদকে আল্লাহ পাক তামাম কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
ও যার কদম।